আসসালামু আলাইকুম, this is me, আমি তোমাদের ভালোবাসা। বন্ধুরা, আমি আজ আসছিলাম কচুক্ষেত বাজারে। এখানে এসে বিশাল একটা গরুর সন্ধান পেলাম। সেই গরুটা ওনারা বিক্রির জন্য অপেক্ষা করতেছে, কিন্তু কাস্টমারের অভাবে ওনারা গরুটা ছাড়তে পারতেছে না। তো এই গরুটার ওয়েট মিনিমাম আপনার হবে বারো থেকে চোদ্দ মনের উপরে। তো কেউ যদি এই বড় গরু কিনতে চান তাহলে আপনারা চলে আসেন কচুক্ষেত বাজারে। এই গরুটা হচ্ছে রজনীগন্ধা টাওয়ারের পাশেই, একদম টাওয়ারের সামনেই আছে। আপনারা চলে আসেন। কেউ যদি মনে করেন যে বড় গরু আপনাদের দরকার, আপনারা চলে আসেন। বন্ধুরা, আসলে গরু গরুর বাজার খুবই মন্দা যাচ্ছে, তারপরেও ওনারা চলে এসেছে যে যাচ্ছে। যদিও গরুটা নিয়ে এসেছে বিক্রির জন্য, কিন্তু এখন ওনারা এনে বিপাকে পড়ে গেছে। তো আপনারা যদি বড় গরুর কেনার চিন্তা ভাবনা করেন তাহলে আসেন। এবং ওনারা চাচ্ছে যে কোরবানি যারা করবে তাদের কাছে বিক্রি করার জন্য। অনেক কসাই সেখানে দাম বলছে, কিন্তু ওনারা কসাইকে দিতে চাচ্ছে না। তো আপনারা যারা কোরবানি দিতে ইচ্ছুক তারা দ্রুত চলে আসেন। আপনারা দেখেন গরুটার যে চেহারা এবং যে কোয়ালিটি, সে কোয়ালিটিটা আপনাদের পছন্দ হবেই। গরুর দামটা আমি আপনাদের বলে দিচ্ছি, দুই লাখ পঞ্চাশ হলে যে ব্যাপারী নিয়ে এসেছে উনি ছেড়ে দিবে। ভাই, একটু নাম্বারটা বলেন তো।
Zero one eight five eight seven zero nine eight three five.
ভাই, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যার পছন্দ হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। গরুটা পছন্দ করে থাকেন তাহলে আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করেন এবং দ্রুত ছড়িয়ে দেন। আসসালামু আলাইকুম।